আল্লাহ দিলে ভালো আছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম বৃষ্টি।
বৃষ্টি, কত সুন্দর নাম। তো বোন, আপনার তো বৃষ্টির মতো দেখা যাচ্ছে, হ্যাঁ? আচ্ছা, তো বিয়ে শাদী হয়েছে নাকি?
বিয়ে শাদী হয় নাই, কিন্তু একটা মনের মতন মানুষ খুঁজে আইছি।
আচ্ছা আচ্ছা, তো বিয়ে হয় নাই মানে বৃষ্টির মতো ঝরে পড়ে আছেন নিচে, কিন্তু বিয়ে শাদী হয়নি কি কারণে?
বৃষ্টির মতন ঝরে পড়ে থাকলে কি হবে, এমন মানুষ নাই তো এই ঝড়টা নিভিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, মানে বিয়ের কি প্রেম করছেন নাকি?
প্রেম করি নাই, কিন্তু করবো। এমন একটা মানুষ চাই যে আমার পাশে দাঁড়াক, হেল্প করুক, আর এই সারা জীবন আমার পাশে থাকুক।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, তো প্রেম করার ইচ্ছা আছে?
ইচ্ছা আছে, সারা জীবন বিয়ে বসতে চাই আর তার সঙ্গে ভাতও খাইতে চাই।
আচ্ছা, তো কেমন মানুষের সাথে প্রেম করবেন?
এমন একটা মানুষ চাই, ও কষ্ট মানুষ, আমিও কষ্টের মানুষ, আমার কেউ নাই, কিন্তু একটা আমার মা আছে, তার সঙ্গে আমি থাকি, ঘর ভাড়া থাকি। যদি দয়া করে যদি একটু হেল্প সহযোগিতা করে তো তার সঙ্গে আমি ঘর বাঁধবো।
আচ্ছা, কোথায়?
থেকে এখানে আছি।
আচ্ছা আচ্ছা, তো কোনো
কিন্তু এই যাতে মনটা মনে করো অনেক সুন্দর হইতে পারে, যাতে এই ভিতরে হিংসা নাই আরই নাই, এমন একটা মানুষ চাই।
আচ্ছা, কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
বলবো, ফোনে দাঁড়াতে বলবো, আর সে তার অপেক্ষায় থাকবো। হয় যদি বিদেশেও থাকে কি বাংলাদেশেও থাকে, তার সে যদি অপেক্ষা করতে হয় আমি অপেক্ষায় থাকবো।
আচ্ছা, তো বোন আপনার নাম্বার দিয়ে দেবো, কারণ আজকে এক মাইকে আওয়াজ আছে। আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন। আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই।
আচ্ছা, আর কথাবার্তা বলি নাই, কিন্তু খারাপ ভাইরা খারাপ খারাপ কিছু কইেন না, যেমনটা আমি রাগ করি, আপনাদের সাথে ভালো ব্যবহার করি।